জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে আমার ঈশ্বর ভক্ত, ঈশ্বর অনুসারীদের সামনে আজ আসতে পেরেছি, তার জন্য আমার ঈশ্বর ভক্তদেরকে জানাই জয় যিশু এবং পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা ও প্রশংসা। আজ আমি বলবো হিতোপদেশ পাঁচ অধ্যায় ছয় পদে, হে অলস, তুমি পিপীলিকার কাছে যাও, তাহার ক্রিয়া সকল দেখিয়া জ্ঞানবান হও। তাহার বিচারকর্তা কেহ নাই, শাসনকর্তা কি অধ্যক্ষ কেহ নাই, তবু সে গ্রীষ্মকালে আপন খাদ্য প্রস্তুত করে। এর মানে প্রিয় ভাই বোন, যারা অলস, কাজ করতে পারে না, বা যারা ঈশ্বর কাছে এসে ঈশ্বর আরাধনা করে না, নিজের স্বার্থের জন্য শুধু কেবল প্রভু যিশুকে বিশ্বাস করি বলে আর প্রার্থনাটা চায়, তারা অলস। তাই বলছে, তুমি তাকিয়ে দেখো ওই পিপীলিকার দিকে, তাদের তো কেউ নেই, তাদের তারা তাদের জ্ঞান নেই, স্কুল পাঠশাল যায় না, তাদের বিচারকর্তা কেউ নেই, তাদের শাসন করবে যে তাও কেউ নেই, তাদের শিক্ষক কেউ নেই, তারা তবু গ্রীষ্মকালে আপন খাদ্য প্রস্তুত করে। প্রিয় ভাই বোন, মানুষের তো আছে, তোমাদের তো আছে, শিক্ষক আছে, তোমাদের জ্ঞান আছে, মানুষের বিচারকর্তা আছে, শাসনকর্তা আছে, শিক্ষা দেওয়ার মানুষও আছে, তবুও তারা ওই পিপীলিকার মতো হয় না। কারণ পিপীলিকা ওরা একা খেতে পছন্দ করে না, ওরা দলবদ্ধ হয়ে খায়। ওরা খাবার সংগ্রহ করে, কেউ একা যখন খাবার পায় তখন সবাই দলবদ্ধ হয়ে লাইন দিয়ে সারি সারি ওরা একসঙ্গে খাবার সংগ্রহ করে বর্ষার আগে, আর যাতে বর্ষা পড়ে গেলে ওরা সেই সময় বসে বসে খেতে পারবে, সেই জন্য ওরা একসঙ্গে সবাই মিলে কাজ করে। তাই বলি প্রিয় ভাই বোন, আজকে মানুষ একা একা নিজের স্বার্থের মতো খুঁজে বেড়ায়, খাবার সংগ্রহ করে, দলবদ্ধ হয় না। কিন্তু ওই পিপীলিকা যখন দলবদ্ধ হয়ে সারি সারি যায় খাবার নিয়ে, ওদেরকে ভেঙে দাও, সরিয়ে দাও, নেড়ে দাও, তবুও ওরা সেই একই রাস্তায় হয়ে ঘুরে ফিরে একত্রিত হয়ে দলবদ্ধ হয়ে ওরা খাবার সংগ্রহ করে। তাই প্রিয় ভাই বোন, আমাদেরকেও খাবার সংগ্রহ করতে হবে আত্মায়, মৃত্যুর পর আমাদের স্বর্গে যাবার জন্য। কিন্তু আমাদের যতদিন বেঁচে আছি ততদিন আত্মায় খাবার সংগ্রহ করতে হবে সবাই মিলে। ঈশ্বর ভক্ত যত মণ্ডলীরা একসঙ্গে জোট হয়ে আমরা সবাই ঈশ্বরের আরাধনা করতে করতে জীবিত থাকা কালীন আমাদের সংগ্রহ করতে হবে। ওই পিপিলিকার খাবার যেমন সংগ্রহ করে নিয়ে যাচ্ছে, আমাদেরকে ওই ঈশ্বরের বাক্য বাণী হৃদয় অন্তরে আমাদের খাবার, আত্মার খাবার সংগ্রহ করতে হবে, যাতে মৃত্যুর পর আমরা অনন্তকালে জীবিত থাকি। এই যেমন পিপিলিকারা বর্ষায় বৃষ্টি হলে তখন শুকনো তারা খেতে পারে যেন, সেই জন্য তারা খাবার সংগ্রহ করে। ঠিক আমাদেরকে যেন আমরা মানে স্বর্গে গিয়ে অনন্তকালে সুখে শান্তি আমরা থাকতে পারি, কিন্তু খাবার নিয়ে যেতে হবে কি আত্মার খাবার, সেটা সংগ্রহ করতে আমরা যেন পারি। প্রিয় ভাই বোন, আমাদের তো শিক্ষক আছে, আমাদের বাক্য দেবার মতো মানুষ আছে, শেখাবার মতো, বা বাইবেল চর্চা আছে, সব কিছু আছে। আমরা যেন অলসের মতো হয়ে দিনের পর দিন অজুহাত না দিয়ে, না ঈশ্বরের সঙ্গে সময় না দিয়ে যেন জগতের মোহে মত্ত হয়ে না থাকি। যদি আমরা জগতের মোহে মত্ত হয়ে থাকি, আত্মার খাবার জোগাড় না যদি করি, তাহলে আমরা কিন্তু স্বর্গে যেতে পারবো না, অনন্তকালের নরকেই যেতে হবে। প্রিয় ভাই বোন, এসো তাই বলি, সবাই মিলে আমরা যেন ঈশ্বর বাক্য সঞ্চয় করতে পারি আত্মাতে অনন্তকালের জন্য। তাই বলছে, হে অলস, তুমি আর কতকাল শুয়ে থাকিবে, কখন নিদ্রা উঠতে মানে হইতে উঠিবে। তাই বলছে, হে হে অবিশ্বাসী মানুষ, তোমরা বিশ্বাস করো, স্বর্গরাজ্য কাছে এসে গেছে, কিন্তু ঈশ্বরের বাক্যে তোমাদের জীবন, ঈশ্বরকে, যিশুকে বিশ্বাস করো এবং যিশুর প্রার্থনা করো, ধ্যান জপ সাধনা করো, তোমরা অনন্তকালে জীবিত থাকবে। তো শুধু তাই নয়, এই জগতে থাকাকালীনও সুখে শান্তি আনন্দে থাকতে পারবে। জেগে ওঠো, জাগো, প্রার্থনা করো, ঈশ্বরের ভজনা করো, ঈশ্বরের আরাধনা করো, যাতে ঈশ্বরও তোমাদের কাছে সদা সর্বদাই তোমাদের।